জেলার কৃতি সন্তান মোহাম্মদ Rashed khan, উনি ঈদ পরবর্তী সময়ে ঝিনাইদহে আছেন। দুঃখজনক হলেও আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি জননেতা Nurul Haque নূরের উপরে তার নিজ সংসদীয় আসনে, নিজ ইউনিয়নে পটুয়াখালী ৩ আসন 10 মিনাতে যে হামলা হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি আমরা ঝিনাইদহ জেলা গণ অধিকারের পক্ষ থেকে। আমরা আসলেই একটা গণশোভাযাত্রা শেষ করলাম, তারই পরবর্তীতে আমাদের এই বিক্ষোভ সমাবেশ ডাকা হয়েছিল। আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশেরও মধ্যমণি ঝিনাইদহের কৃতি সন্তান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব Rashed khan উপস্থিত আছেন। এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি উক্ত বিষয়ের উপরে বক্তব্য দেওয়ার জন্য আমাদের প্রিয় বড় ভাই, আমাদের সহযোদ্ধা, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ Rashed khan ভাইকে।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি Nurul Haque নূরের উপরে এবং পটুয়াখালীর নেতাকর্মীদের উপরে কিভাবে ন্যাক্কারজনক হামলা হয়েছে আপনারা সকলে দেখেছেন। সেখানকার ইউনিয়ন কার্যালয় ভাঙচুর করা হয়েছে এবং বিএনপির আরেকজন নেতা জনাব হাসান মামুনের অনুসারীরাই এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যার তথ্য প্রমাণ সবকিছু মিডিয়াতে এসেছে। জনাব Nurul Haque নূরকে অবরুদ্ধ করা হয়েছিল এবং আমাদের নেতাকর্মীদের মেরে হাত পা মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে।
এই সন্ত্রাসীদের কালো হাত।
আমরা এই ঘটনার বিচার দাবি করছি, যেখানে বিএনপির হাইকমান্ড, শীর্ষ নেতৃবৃন্দ আমাদের প্রতি অত্যন্ত আন্তরিক এবং আমরা জাতীয় পর্যায়ে একসাথে রাজনীতি করি, যেটা দেশবাসী জানে। এই গণ অভ্যুত্থান বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ আমরা যে রাজনৈতিক দলগুলো ছিলাম, আমরা একসাথে এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি, ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছে। কিন্তু গণ অভ্যুত্থানের পরে আজকে আমরা যে ধরনের বাংলাদেশ দেখছি, আজকে প্রতিহিংসার রাজনীতি, হানাহানির রাজনীতি, বিদ্বেষের রাজনীতি, মারামারি কাটাকাটির রাজনীতি, এটি কোনোভাবেই গণ অভ্যুত্থানের চেতনা হতে পারে না। আমরা বিএনপির শীর্ষ নেতৃত্বের প্রতি আমরা দাবি রাখছি, অনতিবিলম্বে হাসান মামুন সহ যে সকল নেতাকর্মীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। গণ অধিকার পরিষদ সবসময় সহনশীল এবং ধৈর্যশীল রাজনীতি করে। আজকে যে নেতা গণ অভ্যুত্থানের সময় গ্রেপ্তার হয়েছিল এবং একই সাথে যিনি কারাগারে থাকা অবস্থায় পুলিশের হ্যান্ডকাপ করা অবস্থায় বলেছিল সরকারের 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও, তার উপরে এই ধরনের হামলা হয়েছে। আমি মনে করি এই হামলা জাতীয় নেতাদের জন্য লজ্জাজনক। এই ঘটনার যদি সুষ্ঠু তদন্ত এবং বিচার না হয়, এ ধরনের ঘটনা বিএনপির আরো বড় নেতার সাথে ঘটতে পারে। এই যে বিচারহীনতা সংস্কৃতি বাংলাদেশে তৈরি হচ্ছে গণ অভ্যুত্থানের পরে, এটি কোনোভাবেই প্রত্যাশা ছিল না। বন্ধুগণ, আমরা বাংলাদেশকে এমন একটি রাষ্ট্র হিসেবে গঠন করতে চাই যেখানে সবার কথা বলার স্বাধীনতা থাকবে, সমালোচনার স্বাধীনতা থাকবে। গণ অভ্যুত্থানের পরে এই ঝিনাইদহ জেলাতে কিংবা পটুয়াখালীতে কিংবা দেশের অন্য জেলাতে কোনো একটি জেলায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দখলদারিত্ব, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে যুক্ত হয়নি। 2018 সালে যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমাদের উত্থান হয়েছে। সেই 18 সালের আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন যদি বাংলার মাটিতে না হতো তাহলে 24 সালে কোনোভাবেই কোটা ফিরে আসতো না, পুনরায় কোটা সংস্কার আন্দোলন শুরু হতো না এবং গণ অভ্যুত্থান হতো না। হাসিনা পতনের আন্দোলনে গণ অধিকার পরিষদ অন্যতম ভূমিকা রেখেছে। গণ অধিকার পরিষদের 11 জন শহীদ হয়েছে, অসংখ্য নেতাকর্মী কারাবরণ করেছে। এই গণ অভ্যুত্থানের পরেও যদি এইভাবে আমাদের হামলা মামলার শিকার হতে হয়, সেটি অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুনেছি, তিনি বলেছেন যে এই ধরনের ছোটখাটো ঘটনা সবসময় ঘটে, আর এই ঘটনা ঘটে বলেই আমরা দায়িত্বে রয়েছি, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে। তিনি ন্যাক্কারজনকভাবে কথা বলেছেন। পটুয়াখালী ডিসি তিনি যদি সোচ্চার ভূমিকা রাখতেন, এসপি যদি সোচ্চার ভূমিকা রাখতেন, তাহলে এই ধরনের ঘটনা ঘটত না। Nurul Haque নূরের মতন নেতাকে যদি তৃণমূলের নেতাকর্মীরা এইভাবে অবরুদ্ধ করার সাহস পায়, যদি গাছের গুড়ি ফেলিয়ে এবং একই সাথে কার্যালয়ে হামলা চালিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালায় রক্তাক্ত করে, সেটি আমি মনে করি অত্যন্ত নেতিবাচক। এটি গণ অভ্যুত্থানের অন্যান্য স্টেক হোল্ডার যারা রয়েছে তারা আমি মনে করি সবাই কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে। আমি বিএনপির শীর্ষ নেতৃত্বের প্রতি আবারও দাবি রাখছি, অনতিবিলম্বে হাসান মামুন সহ যারা এই ঘটনায় জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। বিএনপির সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি। বিএনপির শীর্ষ নেতৃত্ব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে স্নেহ করেন, বিএনপির স্থায়ী কমিটির অন্যান্য নেতারা আমাদেরকে স্নেহ করেন, আমরা তাদেরকে শ্রদ্ধা করি। আমরা একসাথে জাতীয় পর্যায়ে রাজনীতি করছি। তৃণমূলে আজকে যে ধরনের সহিংসতা দেখছি, বিদ্বেষ দেখছি, আজকে গণ অভ্যুত্থানের অন্যান্য সারথি, আজকে যুগপৎ আন্দোলনের অন্যান্য সারথি, তাদের সাথে আজকে তৃণমূলে যে ধরনের আচরণ করা হচ্ছে, তারা মনে করছে যে গণ অভ্যুত্থানে আমাদের ভূমিকা নাই। আপনারা সকলে জানেন যে 18 সালে আমি গ্রেপ্তার হয়েছিলাম, 15 দিন রিমান্ডে ছিলাম, আমার হাত বেঁধে চোখ বেঁধে নির্যাতন করা হয়েছিল রিমান্ডে। আজকেও যদি সেই রিমান্ডে নির্যাতনের পরে, গণ অভ্যুত্থানের পরে হামলা মামলা হুমকি ধামকির শিকার হতে হয়, সেটা কি নতুন বাংলাদেশের স্বপ্ন হতে পারে বন্ধুগণ?
সুতরাং আমরা যেটি বলতে চাই, আমরা কেউ হানাহানি বিদ্বেষের রাজনীতি পছন্দ করি না। এই ঝিনাইদহতে যেমনিভাবে বিএনপি জামাত রাজনীতি করবে, একইভাবে গণ অধিকার পরিষদও রাজনীতি করার সমান সুযোগ এবং মর্যাদা ভোগ করবে। আমি ঝিনাইদহর ডিসি এবং এসপির যথেষ্ট আন্তরিকতা পেয়েছি, তারা ঝিনাইদহের মাটিতে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করছে। ঠিক একইভাবে যদি পটুয়াখালীর ডিসি এ ধরনের আচরণ করত, তাহলে কিন্তু এ ধরনের ঘটনা ঘটতো না। অর্থাৎ যে প্রশাসনিক দুর্বলতা, এসপির দুর্বলতা, ডিসির দুর্বলতা, নিরাপত্তার দুর্বলতা, এই কারণে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। একজন জাতীয় নেতার উপর হামলার ঘটনা ঘটেছে। আমি মনে করি এটি বিএনপি সহ অন্যান্য দলের শীর্ষ নেতৃত্ব, যারা জাতীয় নেতা, তাদের জন্য এক ধরনের হুমকি স্বরূপ। সুতরাং সে যে দলেরই হোক না কেন, যত বড় নেতাই হোক না কেন, যারা এইভাবে অবরুদ্ধ করেছে, যারা গাছের গুঁড়ি ফেলিয়ে যারা অবরুদ্ধ করেছে, যারা কার্যালয় ভাঙচুর করেছে, অবশ্যই প্রশাসনের দায়িত্ব ছিল এই বিষয়গুলো তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা, দোষীদের গ্রেপ্তার করা। কিন্তু এখনো পর্যন্ত দোষীদের কারণে মামলা হয়নি, গ্রেপ্তার করা হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা যে ধরনের বক্তব্য দিয়েছে সেটি অত্যন্ত লজ্জাজনক। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং একই সাথে Nurul Haque নূরের উপর যে হামলা হয়েছে, আজকে ঝিনাইদহতে একটি গণশোভাযাত্রা হয়েছে, গণতান্ত্রিক বৈষম্য হীন একটি বাংলাদেশ গঠন করার জন্য, একটি নিরাপদ বাংলাদেশ গঠন করার জন্য আজকে আমরা গণশোভাযাত্রা করেছি। গণ অধিকার পরিষদ 64 জেলাতেই এই ধরনের গণশোভাযাত্রা করবে, মানুষের কাছাকাছি যাবে। আমরা মনে করি রাষ্ট্র সংস্কার যদি না হয়, যদি গণহত্যার বিচার না হয়, তাহলে বাংলাদেশে আমরা কেউ নিরাপদ থাকতে পারবো না। 53 বছরের রাজনীতি, 53 বছরের প্রতিহিংসা, 53 বছরের অন্যায় নিপীড়ন আমরা দেখেছি। আমরা বাংলাদেশে নতুন করে আর কোনো অন্যায় দেখতে চাই না, নিপীড়ন দেখতে চাই না। বাংলাদেশে আমরা শান্তি চাই এবং সেই শান্তির জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা বারবার বলেছি, বিএনপি, গণ অধিকার পরিষদ সহ আমরা যারা একসাথে আন্দোলন করেছি, আমাদের ভিতরে একতা দরকার, আমাদের ভিতরে সহনশীলতা দরকার। সেই সহনশীলতার, ধৈর্যশীলতার রাজনীতি আজকে যদি আমরা বিনির্মাণ করতে না পারি, তাহলে আমরা কোনোভাবেই উন্নত সমৃদ্ধ রাষ্ট্র হতে পারবো না। আমি আশাবাদ ব্যক্ত করছি যে বাংলাদেশে যিনি দায়িত্ব পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, গতকাল লন্ডনে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে ধরনের দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে, এটি অত্যন্ত ইতিবাচক। এই বৈঠকের পরে নির্বাচন নিয়ে যে একটি অনিশ্চয়তা, একটি ধোঁয়াশা তৈরি হয়েছিল, সেটি কেটে গেছে ইতিমধ্যে। জনগণ এখন আশাবাদী। আমরা সবাই মিলে সরকারকে এখন সহযোগিতা করব। কি বলেন বিএনপি, কি বলেন গণ অধিকার পরিষদ, কি বলেন জামাত, কি বলেন ইসলামী আন্দোলন, প্রত্যেকটা দলের দায়িত্ব এখন সরকারকে সহযোগিতা করা। একই সাথে সরকার কোনো অন্যায় করলে, কোনো অপরাধ করলে, সরকারের কোনো ব্যক্তি দুর্নীতি করলে অবশ্যই আমরা তারও সমালোচনা করব। আমরা সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দিব না। এই সরকারকে সহযোগিতা করার জন্য গণ অধিকার পরিষদ কাজ করছে। আজকে যারা এই প্রতিবাদ কর্মসূচিতে, এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন, সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে ঝিনাইদহ জেলা এই ধরনের আয়োজন করেছে। যেহেতু আমি ঝিনাইদহতে রয়েছি, সুতরাং আপনাদের এই প্রোগ্রামে অংশ নিয়েছি। আপনারা গণশোভাযাত্রা শেষে এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন, যারা অংশ নিয়েছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।